আজকে আমরা দেখব হাত ঘড়ি। হাত ঘড়ি খুবই মামুলি একটি জিনিস মনে হতে পারে, আবার অনেকে এটাও আর্গিউ করতে পারেন যে এখন তো মোবাইলে মোবাইলে ঘড়ি রয়েছে, সো এক্সট্রা হাত ঘড়ি পরার কী দরকার রয়েছে? নো, দরকার আছে, কারণ ওর একটা এলিগেন্স, একটা অ্যাপিল অন্যরকম। আমরা এখানে দেখছি কিছু পুরনো মডেল অফকোর্স, কিন্তু বিশ্বসেরা ব্র্যান্ড ওমেগা, রোলেক্স এগুলি আর কি। তো এর কিন্তু অরিজিনাল শোরুম রয়েছে, এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে, বাট ইন গুড কন্ডিশন। আর জানেন তো, এই ঘড়িগুলি যত পুরাতন হয় তত অ্যান্টিক হয়, এর দামও বৃদ্ধি পেয়ে থাকে। রোনাল্ডোকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল তার ঘড়ির ব্যাপারে, অফকোর্স এক্সপেন্সিভ একটি ঘড়ি। রোনাল্ডো বলেছিলেন কি জানেন? রোনাল্ডো বলেছিলেন যে আমার এই ঘড়ি সময় দেখাচ্ছে যে আমার সময় ভালো যাচ্ছে। ওয়েল সেড, নাকি? আচ্ছা, জ্যাকি চ্যানকে আপনারা সকলেই চেনেন, superstar Jackie Chan. Jackie Chan একবার আক্ষেপ করে বলেছিলেন, আমি খুব স্টুপিড ছিলাম যে যখন আমি মিলিয়ন ডলার সাইন করলাম, মানে মিলিয়নস অফ ডলার্স, সবার আগে আমি একটি এক মিলিয়ন ডলারের ঘড়ি কিনতে গিয়েছি এবং আমি কিনেছি, এবং কেনার পরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে দেখানোর চেষ্টা করেছি বা ফিলিং গুড। ইয়া, এসব ঘড়ি কিন্তু give you a good feeling. অবশ্য জ্যাকি চ্যান বলেছিলেন যে এটা আমার একটা স্টুপিডিটি ছিল, কারণ এই টাকাটা রাদার আমি ডোনেট করলে বেশি ভালো হতো। সে যাই হোক, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।